আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন ওদের অবস্থা, ওদের সামনে কীভাবে দেখেন, মানে উকুনের মতন, এটি গরুদ বলে, মানে বাংলাদেশে যে যুগ আছে না, যুগের মতন এগুলো রক্ত চুষা, এগুলার মুখের ভিতরে এরকম একটা পুলিশের যেরকম এরকম দেখে। দেখেন কীভাবে উড়াইতেছে। আর এদেশে বালুর মধ্যে এগুলো বেশি থাকে, ওদের শরীরে রক্ত খায় না এগুলা। আর মানুষের শরীরে ধরলে মানুষের শরীরে তো রক্ত খা, এরকম মারাত্মক এগুলা। আর বিশেষ করে এগুলা লেজের মধ্যে তো লেজের নিচেও থাকে। দেখেন অবস্থা। এগুলো যদি ওদের ভিতরে বেশি থাকে তাহলে ওটা কিন্তু দুর্বল হয়ে যায়, আর রক্ত চুষে খায় এগুলো। দেখেন এগুলোর জন্য এই ওষুধগুলো দেখাইতেছে, এই ওষুধগুলো দেওয়ার জন্য। দেখেন রানের সিপা, আর রানের সিপা এই যে লেজের পিছন দেখেন লেজের অবস্থা কীভাবে ধরে রাখছে। মানে ছুটাইতে গেলে হাত দিয়ে অনেক মানে জোরে টান দিতে হয়, তারপরে এগুলা বাইরে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।